প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন bhaijan media। তো প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন যে বাংলাদেশ সরকার হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী ছাত্র আন্দোলনের প্রতিবাদে দেশ ছাড়তে বাধ্য হয়েছে, প্রধানমন্ত্রী পদ পদত্যাগ করে ভারতে চলে এসছে। আপনারা সকলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন। এই বিষয়কে কেন্দ্র করে প্রিয় দর্শক, ভারতের কিছু গদি মিডিয়া, আরএসএসের দালাল কিছু মিডিয়াগুলো দু চারটে রয়েছে, এরা বলছে যে বাংলাদেশে হিন্দুদেরকে শূন্য করা হচ্ছে, হিন্দুদের উপরে আক্রমণ করা হচ্ছে, সংখ্যালঘু হিন্দু যারা রয়েছে তাদের উপরে আক্রমণ চলছে, হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে। এমনভাবে প্রচার করছে যে ভারতের হিন্দুদেরকে উস্কানি দিচ্ছে যাতে হিন্দু মুসলিম একটা দাঙ্গা সৃষ্টি হয়। তো প্রিয় দর্শক, যতদূর পর্যন্ত আমি খবর পেয়েছি বাংলাদেশে এমনটা কিছুই হয়নি। কিছু কিছু হিন্দু নেতারা ছিল যারা হাসিনা সরকারের সঙ্গে জড়িত ছিল, হাসিনা সরকারের দলটা করত। তো প্রিয় দর্শক, সেই সব হিন্দুদের উপরে হয়তো অত্যাচার হয়েছে, আমি যতদূর পর্যন্ত খবর পেয়েছি। প্রিয় দর্শক, শুধু হিন্দু নয়, মুসলমানেরাও যারা হাসিনা সরকারের সঙ্গে জড়িত ছিল তাদের উপরে অত্যাচার হয়েছে। প্রিয় দর্শক, এমনকি বাংলাদেশের ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা, যিনি হাসিনা সরকারের দলটা করত, তার বাড়িঘরও জ্বালিয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, কিছু কিছু হিন্দু নেতারা যারা ওই সরকারের সঙ্গে জড়িত ছিল তাদের উপরে আক্রমণ হয়েছে। সেটাকে নিয়ে এমনভাবে নিউজ প্রচার করছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে আক্রমণ করা হচ্ছে, হিন্দুদের করা হচ্ছে, যাতে ভারতে হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগানো যায়। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আজকের কলকাতা রাজপথে নেমে পড়ল হিন্দু জাগরণ গোষ্ঠী। প্রিয় দর্শক, বাংলাদেশে হিন্দু প্রতিবাদ করা হচ্ছে কেন, এ বিষয় নিয়ে কলকাতায় মিছিলে নেমে পড়েছে কিছু হিন্দু জাগরণ গোষ্ঠী। সে ভিডিও আপনারা দেখতে থাকুন।
ছাত্র আন্দোলন নামে পুরো জিহাদি দখলের হাতে চলে গেছে বাংলাদেশ। আমরা চাই এই জিহাদি যাতে দমন হয়। যদি দমন না করতে পারে, আমরা চাই এখানকার সমস্ত মুসলিমরা তারা আমাদের সঙ্গে পথে নামুক। যদি না নামে, আমরা ওই পথে নেমে যাব।
বিবেকানন্দ বলেছেন, পৃথিবীর যে কোনো প্রান্তের হিন্দুরা বিপদে পড়লে, যেমন নিজ সন্তান বিপদে পড়লে তুমি ব্যাকুল হয়ে ওঠো, তারা সেরকম বিপদে পড়লে ব্যাকুল হয়ে ওঠো।
তাহলে হচ্ছে তুমি হিন্দু পদবাচ্য হইবে। আজকের বাংলাদেশ কেন, বিশ্বের যে কোনো প্রান্তের হিন্দুরা যদি বিপদে পড়ে, তাদের একটা আশ্রয়স্থল ভারতবর্ষ, তাদের একটা আশ্রয়স্থল। এখানে সনাতন ধর্মের পীঠস্থান, এখানে সনাতন ধর্মের আর সেখানটায় আর সংস্কৃতির একটা স্থান। সেই জন্য বাংলাদেশের হিন্দুরা বিপদে পড়ে প্রয়োজনে তাদের যদি শরণার্থী হিসাবে এখানে স্থান দিতে হয় কিংবা অন্য কোনোভাবে তাদের সহায়তা করতে হয়, আমরা সমস্ত সহায়তা তাদেরকে আমরা করব, আমরা তার জন্য প্রস্তুত আছি।
কারণ আমরা সব দেশের সাথে বন্ধুত্ব স্থাপন করি, মিত্রতা স্থাপন করি, কিন্তু আমরা এইটুকু মনে করি যে বাংলাদেশের সেনাপ্রধান থেকে ওখানের কেউ আমাদের হিন্দুদের জন্য সেফ নয়, কেউ হিন্দুদেরকে রক্ষা করতে চায় না। আমরা চাই যে আমাদের বাংলাদেশে যারা আছেন হিন্দু ভাই, তারা একজোট হন এবং আপনাদের প্রতিরোধ গড়ে তুলুন। এবং ওইখানকার মুসলিম ভাইদের বলতে চাই, যারা এদেশে আছে তাদেরও বলতে চাই, আপনারা কতটা সুরক্ষিত আছেন আমাদের দেশে? এই ভারতবর্ষ থেকে আপনারা এখানে খাচ্ছেন দাচ্ছেন, কিন্তু বাংলাদেশের হয়ে পতাকা তুলছেন, পাকিস্তানের হয়ে পতাকা তুলছেন কেন? আপনাদের এখানে কিসের শান্তির বিঘ্নিত হচ্ছে?
এখনো আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সংবাদের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের হিন্দুরা যে অসুরক্ষিত এবং আমাদের যে হিন্দুদের দেবদেবীকে জিহাদি মুসলমানরা শুধুমাত্র তারা অসম্মান করে যাচ্ছে। তারা পাকিস্তান বানাতে চাইছে বাংলাদেশকে। সেখানে হিন্দুরা সুরক্ষিত নয়, সংখ্যালঘু বলে তাদের ওপর বারবার অত্যাচার করছে।
আজকের এই বাংলাদেশের যে হিন্দু সমাজ অসুরক্ষিত অবস্থায় আছে এবং তাদের সুরক্ষা যাতে প্রদান করে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার বর্তমানে আর যারা তৈরি করেছেন এবং মিলিটারির এটা দায়িত্ব, সেখানে হিন্দুদের সুরক্ষা প্রদান করবে। আশা করব হিন্দুদের সুরক্ষা তারা ভালোভাবে প্রদান করবেন এবং তারা এই কাজে ভারত সরকার যাতে হস্তক্ষেপ করে ওখানকার সংখ্যালঘুদের যে অধিকার, সেই অধিকারকে সুপ্রতিষ্ঠিত করে, তার জন্য হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আজকের আমাদের এই গণ ডেপুটেশন বাংলাদেশ হাই কমিশনকে আমরা দিতে যাচ্ছি।
জমি যদি জনগণ আমাদের দিতে হয়, জায়গাও দিতে হবে।